আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অধ্যকার আয়োজিত সাতকানিয়া সদর শাখার ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা মাহমুদুল হক সাহেব, মোহতরম পরিচালক, সামনে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ডেলিগেটবৃন্দরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 16টা বছর আমরা বিভিন্ন এলাকায় প্রোগ্রাম করতে গিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছি। আজকে সুনীল একটা সুন্দর বৈঠকের মাধ্যমে আমরা যে উপস্থিত হতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ প্রেরণ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কথা আচার ব্যবহারের মধ্যে রয়েছে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। যেভাবে রব্বুল আলামিন ঘোষণা করেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা", তোমাদের জন্য রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে সর্বোত্তম আদর্শ। সেই আদর্শ কায়েম করার জন্য জামাত ইসলামী শুরু থেকে এখনও পর্যন্ত কথা কাজে মিল রেখে কাজ করে যাচ্ছে। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করছি, সাথে সাথে স্মরণ করছি যারা বাংলার জমিনে ইসলামী রাষ্ট্রকে কায়েম করার জন্য তাজা রক্ত বিলীন করে দিয়েছেন, তাদের শাহাদত উত্তম মর্যাদা কামনা করছি। সম্মানিত ডেলিগেটবৃন্দরা, আপনারা জানেন পুরো সাতকানিয়ার মধ্যে আমরা সাতকানিয়া একটা পরিচিতি নাম, ইসলামী আন্দোলনের ঘাঁটি। সেই জন্য আমরা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটা ইউনিটে, প্রতিটা সংগঠন আমরা কায়েম করব, আমরা দাওয়াতি কাজ করব। আমাদের যে এলাকার মধ্যে আমাদের সংগঠন কায়েম নেই, আমরা সংগঠন কায়েম করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখব। আমরা চাই, আমরা যারা আলেম ওলামা আছি, বিশেষ করে আমাদের সংগঠনের মধ্যে এগিয়ে আসতে হবে। আমরা বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দায়িত্বশীল পাচ্ছি না, এই দায়িত্বশীল সৃষ্টি করার জন্য জামাত ইসলামী কর্মসূচি যে ঘোষণা করেছে, সেই কর্মসূচি আমরা ঐক্য ঘোষণা করব। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।" হে ঈমানদার লোকেরা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসা ধরলে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে। সেই ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে এবং জান মাল দিয়ে ইসলামী আন্দোলনের মধ্যে কাজ করবে। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বুঝতে পারো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।